OnePlus এমন একটা ব্র্যান্ড যেটা কিন্তু একটা সময় ফ্ল্যাগশিপ কিলার নামে পরিচিত ছিল, তবে বর্তমানে ফ্ল্যাগশিপ কিলার থেকে কিলার শব্দটা উঠে গিয়ে শুধুমাত্র ফ্ল্যাগশিপ ফোন হিসাবেই রয়ে গেছে। বর্তমানে OnePlus তাদের নাম্বার সিরিজ যেই প্রাইস পয়েন্টে ইন্ডিয়াতে লঞ্চ করছে সেটা কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ প্রাইস পয়েন্ট। তবে এই রিসেন্টলি OnePlus তাদের 13 মানে নাম্বার সিরিজের সবথেকে ফ্ল্যাগশিপ ফোন অলরেডি ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে। এই ফোনটা ইন্ডিয়াতে 70,000 প্রাইস পয়েন্টে লঞ্চ হয়েছে। তবে দেখার বিষয় হচ্ছে আগের বারে OnePlus 12-এর থেকে এইবারে OnePlus 13 কতটা আপগ্রেডেশন নিয়ে এসছে এবং এই ফোনটাকে আদৌ আপনাদের নেওয়া উচিত নাকি 70,000 প্রাইস পয়েন্টে অন্য কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ফোনের দিকে আপনাদের যাওয়া উচিত, সেটাই আজকে আমরা চটপট একটা ডিটেল রিভিউর সাথে দেখে নেব। এই ফোনটা OnePlus-এর ট্র্যাডিশনাল রেড বক্সের সাথে আসে। বক্সে তো আপনি ফোন পাচ্ছেনই পাচ্ছেন, সাথে আপনি একটি সফট TPU case পেয়ে যাচ্ছেন এবং UV protected sticker পেয়ে যাচ্ছেন এবং সাথে আপনি ডকুমেন্টেশন এবং সিম ইজেক্টর পিন পেয়ে যাচ্ছেন, সাথে 100 ওয়াটের সুপার ভুক চার্জার এবং টাইপ A to C কেবিল পেয়ে যাচ্ছেন। তবে এই প্রাইস পয়েন্টে আমি এক্সপেক্ট করেছিলাম টাইপ C to C কেবিল দেবে। ডিজাইনের কথা যদি আমি বলি তো OnePlus কিন্তু এই ফোনটার মধ্যে ডিজাইন ওয়াইজ কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করেনি। যেরকম প্রিমিয়াম আপনি পে করছেন তেমনি প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু আপনি হাতে পাচ্ছেন। আপনি এই ফোনটা একবার হাতে নেওয়ার পরে তো আপনার ফ্ল্যাগশিপ লেভেল লাগবেই এবং প্রিমিয়াম ফিল তো আপনি করবেনই। এই যে কালারটা দেখছেন না, এটা হচ্ছে কিন্তু মিডনাইট ওশিয়ান কালার, এক কথা বলা যেতে পারে এটা ব্লু, এবং এই কালারটা কিন্তু ভিগান লেদার ফিনিশের সাথে আসে। তবে এই লেদার টেক্সচারটা কিন্তু অন্যান্য ফোনের লেদার টেক্সচারের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা, একটু সফট, একটু অন্যরকম ফিল আপনি পাবেন, যেটা আপনাকে একটু প্রিমিয়াম ফিল দেবে। বর্তমানে কিন্তু বড় বড় ক্যামেরা মডিউলের একটা ট্রেন্ড চলে এসছে, সেই তুলনায় কিন্তু এই ফোনটা ক্যামেরা মডিউল কিন্তু অতটা বড় নয়। তবে পেছন দিক থেকে যদি দেখা যায় না, আমার আগের বারের ডিজাইন কিন্তু একটু বেটার মনে হয়েছিল। যদি ডিজাইনের কথা পার্সন টু পার্সন ভ্যারি করে কার কোনটা পছন্দ, তবে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনাদের কোন ডিজাইনটা বেশি পছন্দ, OnePlus 12 নাকি OnePlus 13-এর। OnePlus 13-এ এই ক্যামেরা মডিউলের পাশে কিন্তু হ্যাসেলব্লেডের এইচ লোগো কিন্তু আপনি দেখতে পাবেন। যেহেতু এই ফোনটা হ্যাসেলব্লেডের সাথে কোলাবোরেশনে তৈরি হয়েছে, তো আপনি কিন্তু হ্যাসেলব্লেডের লোগো কিন্তু এই ফোনটার মধ্যে দেখতে পেয়ে যাচ্ছেন পেছন দিকে ক্যামেরা মডিউলের পাশে। এই ফোনটার মধ্যে আপনি প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফ্রেম দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু গ্লস ফিনিশের সাথে আসছে। তবে আমার মতে মনে হয়েছে যে এটা যদি ম্যাট ফিনিশের সাথে আসতো তাহলে কিন্তু আরেকটু বেশি প্রিমিয়াম কিন্তু ফিল আপনি পেতেন। তবে আগের বারে কিন্তু OnePlus 12-এ কিন্তু রাউন্ডেড ডিজাইনের সাথে কিন্তু এসছিল, তবে এইবার কিন্তু প্রপারলি বক্সি ডিজাইনের সাথে ফোনটা এসছে। এবং এই ফোনটার মধ্যে আপনি IP68 এবং IP69-এর রেটিং পেয়ে যাচ্ছেন এবং তার সাথে আপনি সিরামিক গার্ডের ডিসপ্লে প্রোটেকশনও দেখতে পেয়ে যাচ্ছেন। এই ফোনটা আরও দুটো কালারে অ্যাভেলেবেল, সেই দুটো কালার কিন্তু আপনি গ্লাস ফিনিশের সাথে দেখতে পাচ্ছেন।
পোর্টস বাটনের কথা যদি বলি আমি, নিচে স্পিকার গ্রিল, দুটো মাইক্রোফোন, USB 3.2 Gen 1-এর USB type C port এবং সাথে আপনি সিম কার্ড ট্রে দেখতে পেয়ে যাচ্ছেন এবং উপরে আপনি স্পিকার গ্রিল এগেন দুখানা মাইক্রোফোন এবং আইআর ব্লাস্টার দেখতে পেয়ে যাচ্ছেন। রাইট হ্যান্ড সাইডে ভলিউম রকার এবং পাওয়ার অন বাটন দেখতে পেয়ে যাচ্ছেন এবং লেফট হ্যান্ড সাইডে আমাদের সবার প্রিয় অ্যালার্ট স্লাইডার আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে কিন্তু আপনি বেশ ব্রড ডিসপ্লে দেখতে পাবেন। এই ফোনটার মধ্যে আপনি 6.82 ইঞ্চের একটা QHD+ রেজলিউশনের 1:120 হার্জের একটা micro quad curve LTPO AMOLED display আপনি দেখতে পেয়ে যাবেন। ইয়েস, এই ফোনটার মধ্যে আপনি কোয়াড কার্ভ ডিসপ্লে হওয়ার ফলে কিন্তু চারিদিক থেকে একটা সাটল কার্ভ আপনি দেখতে পাবেন এবং এর বেজেলস কিন্তু বেশ কম। সেটা আপনি উপর দিক থেকে দেখুন, সাইড থেকে দেখুন বা নিচের দিক থেকে দেখুন, সমস্ত দিক থেকে কিন্তু এর বেজেলস কিন্তু বেশ পাতলা পাবেন। এই ফোনটার মধ্যে আপনি HDR10+, Dolby Atmos এবং 10 বিট কালারের সাপোর্ট পর্যন্ত আপনি দেখতে পেয়ে যাবেন, যার ফলে এই ফোনটার ডিসপ্লে কিন্তু আপনাকে একটা দারুণ এক্সপিরিয়েন্স দেবে। সেটা কালারের দিক থেকে বলুন বা শার্পনেসের দিক থেকে বলুন, এই ফোনটার মধ্যে আপনি দারুণ ডিসপ্লে এক্সপিরিয়েন্স কিন্তু উপভোগ করতে পারবেন। এই ফোনটার মধ্যে আপনি হাই ব্রাইটনেস মোডে 1600 নিটসের ব্রাইটনেস দেখতে পাবেন এবং পিক ব্রাইটনেস 4500 নিটসের কিন্তু ব্রাইটনেস দেখতে পাবেন। তবে এই ফোনটার মধ্যে আপনি 2160 হার্জের PWD ডিমিংয়েরও সাপোর্ট দেখতে পেয়ে যাবেন এবং এই ফোনটার মধ্যে আপনি গ্লাভ মোড এবং অ্যাকোয়া টাচের সাপোর্ট আপনি দেখতে পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল চ্যানেল স্টিরিও স্পিকার পেয়ে যাবেন, যেটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আপনারা স্যাম্পেল শুনতেই পাচ্ছেন। তবে এই ফোনটার মধ্যে আপনি এলড্যাক কোডেকেরও সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স কিন্তু ওয়ান স্টেপ আপ হয়ে যাচ্ছে আপনাদের। পারফরমেন্সের কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডের কিন্তু সব থেকে পাওয়ারফুল প্রসেসর কিন্তু আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মধ্যে আপনি স্ন্যাপড্রাগনের 8 এলিট প্রসেসর দেখতে পাচ্ছেন এবং এই প্রসেসরটা 3 ন্যানোমিটারে বেসড। এই ফোনটার মধ্যে আপনি LPDDR5X RAM এবং UFS 4.0 storage দেখতে পেয়ে যাবেন। স্টোরেজের স্পিড টেস্টের কথা যদি বলি কিন্তু সেটা স্কোর কিন্তু বেশ ভালো পাবেন এবং এর র্যান্ডাম রিড রেট স্পিডও কিন্তু বেশ ভালো আপনি পাবেন। তবে এই ফোনটার কিন্তু আনটুটু স্কোর এর পারফরমেন্স মোডে কিন্তু 2.6 মিলিয়ন আসছে। তবে আমি কিন্তু এর থেকে বেশি এক্সপেক্ট করেছিলাম, কারণ এই স্ন্যাপড্রাগনের 8 এলিট প্রসেসরটা কিন্তু নিয়ারলি 3 মিলিয়ন আনটুটু স্কোর কিন্তু দিয়ে থাকে ইউজুয়ালি। ইভেন এর যদি CPU throttle টেস্টের কথা বলি না, সব থেকে ওয়ার্স্ট রেজাল্ট আমি দেখলাম আমার লাইফে, মাত্র 41% রেজাল্ট আসছে। ইভেন এই ফোনটা কিন্তু বিশাল পরিমাণে হিট হয়, মানে এই দুটো টেস্টের সময় কিন্তু 46 থেকে 49 ডিগ্রি সেলসিয়াস কিন্তু এই ফোনটা হিট হয়ে যায়। এর 3D mark wild life টেস্টেও কিন্তু এর রেজাল্ট কিন্তু 67% এবং এই সময় কিন্তু এই ফোনটার মানে টেম্পারেচার ওয়ার্স্ট কন্ডিশনে চলে যায়, 49 থেকে 52 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। মানে জল ছিটিয়ে আপনি ফোনটা দিয়ে ইস্ত্রি পর্যন্ত করতে পারবেন, এতটাই পরিমাণে হিট হয়ে যায় এই ফোনটা। তবে একটা জিনিস এখান থেকে বোঝা যাচ্ছে যে OnePlus এই ফোনটার মধ্যে এই প্রসেসরটাকে নিয়ে অপটিমাইজ করতে পারেনি কোনোভাবে, হিটিং ম্যানেজমেন্ট কিন্তু এই ফোনটার মধ্যে ভালোভাবে হয়নি, যার ফলে কিন্তু এই ওয়ার্স্ট রেজাল্টটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর গেমিংয়ের কথা যদি বলি আমি, BGMI আপনি স্মুথ 120 FPS এ খেলতে পারবেন। তবে খারাপ জিনিস একটা লাগলো যে HDR এ নাকি 40 FPS এ বেশি আপনি ফ্রেম রেট পাবেন না, এটা আমার মাথায় ঢুকলো না কেন। তবে জেনশিন ইম্প্যাক্টের কথা যদি বলি, আপনি 60 FPS এ ইজিলি খেলতে পারবেন। ব্যাটারির কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে কিন্তু ইমপ্রেসিভ ব্যাটারি আপনি দেখতে পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেখতে পেয়ে যাবেন, সাথে আপনি 100 ওয়াটের সুপার ভুক চার্জিংয়ের সাপোর্ট পেয়ে যাবেন এবং এর সাথে আপনি 50 ওয়াটের আপনি ওয়্যারলেস চার্জিংয়ের সাপোর্ট পেয়ে যাবেন। যদি আমি এর চার্জিংয়ের টাইমের কথা বলি, তো 37 মিনিটে এই ফোনটা 0 to 100% charge হয়ে যাচ্ছে এবং স্ক্রিন অন টাইম এই ফোনটার মধ্যে 6 থেকে 6.5 আওয়ার্সের মতো আপনি পেয়ে যাচ্ছেন। তবে আমি এক্সপেক্ট করেছিলাম 7 7.5 ঘন্টা আপনি স্ক্রিন অন টাইম যদি দিয়ে দিত বেটার হতো। আমরা সবাই জানি যে অক্সিজেন ওএস এবং কালার ওএস কিন্তু অলরেডি বহুত দিন আগে কিন্তু মার্জ হয়ে গেছে। তবে এই ফোনটার মধ্যে আপনি অক্সিজেন ওএস 15 দেখতে পাবেন, যেটা বেস্ট অ্যান্ড্রয়েড 15-এ, এবং ফিউচারে এই ফোনটাতে আপনি 4 বছরের মেজর ওএস আপডেট দেখতে পেয়ে যাবেন এবং 6 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট দেখতে পেয়ে যাবেন। অক্সিজেন ওএস এবং কালার ওএস মার্জ হয়ে গেলেও তুলনামূলকভাবে নর্মাল কালার ওএসের থেকে কিন্তু অক্সিজেন ওএস একটু ক্লিনেস্ট এবং একটু কিন্তু আপনার স্মুথ এক্সপিরিয়েন্স কিন্তু দিয়ে দেয়, সেটা কিন্তু এই ফোনটার মধ্যেও আছে। তবে যেইটা প্রচণ্ড পরিমাণে আমার খারাপ লাগলো সেটা হচ্ছে OnePlus নাম্বার সিরিজের থার্ড পার্টি অ্যাপ আমরা দেখতে পেতে চলেছি এই ফোনটা থেকে। এর আগে পর্যন্ত কিন্তু OnePlus number series কিন্তু ক্লিন থাকতো, মানে OnePlus CE series বলুন বা নর্ড সিরিজে আপনি থার্ড পার্টি অ্যাপ দেখতে পেলেও নাম্বার সিরিজে কিন্তু আমরা আগে দেখতে পেতাম না। তবে এই বছর থেকে কিন্তু নাম্বার সিরিজও কিন্তু থার্ড পার্টি অ্যাপ দেখতে পাচ্ছি, যেটা আপনাকে আলাদা করে আনইনস্টল করতে হবে। কারণ আপনি 70,000-এর মধ্যে একটা ফ্ল্যাগশিপ লেভেলের পেমেন্ট করে একটা ফ্ল্যাগশিপ ফোন কেনার পরেও যদি আপনাকে থার্ড পার্টি অ্যাপ আপনাকে দেখতে হয়, তাহলে এর থেকে খারাপ কিছু হতে পারে না। তবে এআই এ ফিচারে যদি কথা বলি আমি, তো আপনি এই ফোনটার মধ্যে সার্কেল টু সার্চ আপনি পেয়ে যাচ্ছেন, এআই ইরেজার পেয়ে যাচ্ছেন, এআই রিফ্লেকশন ইরেজার পেয়ে যাচ্ছেন, এআই নোট পেয়ে যাচ্ছেন, এই সমস্ত এআই ফিচার আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে আপনি গুগল ডায়ালার পাচ্ছেন, ফলে আপনি লুকিয়ে চুরিয়ে কল রেকর্ড করতে পারবেন না। নেটওয়ার্ক কানেক্টিভিটি যদি আমি কথা বলি, তো এই ফোনটার মধ্যে নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে কোনো রকম সমস্যা নেই। এই ফোনটার মধ্যে আপনি 14টা 5G band, WiFi 7, Bluetooth 5.4, NFC support, VoNR সমস্ত রকম কিন্তু নেটওয়ার্ক কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে সমস্ত রকমের আপনি সেন্সার্স পেয়ে যাচ্ছেন, সাথে আপনি আলট্রাসনিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও আপনি পেয়ে যাচ্ছেন।
ক্যামেরাতে যদি আমি কথা বলি, তো এই ফোনটার মধ্যে পেছনে আপনি 50 মেগাপিক্সেলের সনি LYT808 এর প্রাইমারি সেন্সার দেখতে পেয়ে যাবেন। সাথে আপনি 50 মেগাপিক্সেলের স্যামসাংয়ের Gen 1 এর আলট্রাওয়াইড সেন্সার দেখতে পেয়ে যাবেন। সাথে আপনি 50 মেগাপিক্সেলের সনি LYT600 এর একটা 3x periscope sensor দেখতে পেয়ে যাবেন এবং ফ্রন্টে আপনি 32 মেগাপিক্সেলের একটা সেলফি সেন্সার দেখতে পেয়ে যাবেন। ডিরেক্টলি যদি আমি ফটোসের কোয়ালিটির কথা বলি, ইয়েস, প্রাইমারি সেন্সার দিয়ে কিন্তু বেশ ভালো আপনি ছবি নিতে পারবেন এবং এর ছবির quality, details, dynamic range, each and everything কিন্তু বেশ ভালো পাবেন। হ্যাঁ, colours, detail, dynamic range, each and everything আপনি ভালো দেখতে পাবেন। মানে এক কথা যদি এক চোখে আপনি দেখেন আপনার বেশ ভালো লাগবে, সেটা আলট্রাওয়াইড হোক, প্রাইমারি সেন্সার হোক বা আপনার পেরিস্কোপ সেন্সার হোক, 3x telephoto sensor হোক, what ever, আপনি কিন্তু সমস্ত সেন্সার দিয়ে কিন্তু ভালো ছবি নিতে পারবেন। ইউজুয়ালি কিন্তু ছবি নিয়ে কোনো সমস্যা নেই। তবে যদি জুমিংয়ের কথা বলি, 120x পর্যন্ত কিন্তু আপনি জুম করতে পারবেন, 10 to 20x পর্যন্ত কিন্তু এর জুমিং ইউজেবল আমি বলবো। ইনকনসিস্টেন্ট যেটা আমার লেগেছে সেটা হচ্ছে হিউম্যান স্কিন টোন। মাঝে মধ্যে আপনি হিউম্যান স্কিন টোন ভালো পেলেও মাঝে মধ্যে কিন্তু আপনি রেডিশ টিন্ট একটা কিন্তু এর মধ্যে দেখতে পাবেন, সেটা আমার একটুখানি কমতি লেগেছে। তবে যদি আমি সেলফিসের কথা বলি, নো ডাউট এই ফোনটার মধ্যে ভালো সেলফিস আপনি দেখতে পেয়ে যাবেন, ভালো ডিটেলস, ভালো ডাইনামিক রেঞ্জ, ভালো কালার্স আপনি পেয়ে যাচ্ছেন। তো ফটোসের কথা যদি আমি বলি, ওভারঅল আমি ভালো ছবি বলবো, বাট not outstanding, যেটা এই প্রাইস পয়েন্টে আমার বলা উচিত হ্যাঁ আউটস্ট্যান্ডিং ফটোস। আর যদি ভিডিওসের কথা বলি, থ্যাঙ্কফুলি এই বছর এই ফোনটার মধ্যে কিন্তু সমস্ত লেন্স দিয়ে কিন্তু আপনি 4K 60 FPS video নিতে পারবেন, ইভেন ফ্রন্ট ক্যামেরা দিয়েও। তবে ম্যাক্সিমাম কিন্তু আপনি 8K 30 FPS পর্যন্ত ভিডিও নিতে পারবেন। তো ভিডিওসের কথা যদি বলি, আমার ডিসেন্ট লেগেছে, মানে খুব আহামরি আমার লাগেনি এই ফোনটার মধ্যে। যদি ভিডিওসের কথা বলি, এই ফোনটার ভিডিওস ভালো, স্টেবিলাইজেশনও ভালো, ভিডিওসও ভালো। এবার আসছে এই ফোনটার প্রাইসিং। এই ফোনটা তিনটে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 12 256 GB, 16 512 GB এবং 24 1 টেরাবাইট, যেটা শুরু হচ্ছে 69,999 প্রাইস পয়েন্ট থেকে। তো যদি আমি ওভারঅল ফোনটার কথা বলি প্রাইস পয়েন্টকে সামনে রেখে, তাহলে বলবো এই ফোনটার মধ্যে কিন্তু ইমপ্রুভমেন্টের প্রচুর জায়গা কিন্তু ছিল, যেটা কিন্তু OnePlus করতে পারতো, যেটা করেনি। ফার্স্ট পয়েন্ট যেটা আমার মানে কমতি লেগেছে সেটা হচ্ছে এই ফোনটার মধ্যে হিটিং ম্যানেজমেন্ট, মানে হিট এতটাই পরিমাণে হয় সত্যি যেটা ভাবার বিষয়। সাথে যদি আমি ক্যামেরার কথা বলি, আপনি আউটস্ট্যান্ডিং ক্যামেরা কিন্তু এই ফোনটার মধ্যে দেখতে পাবেন। যে 70,000 টাকা প্রাইস আপনি পে করছেন, তার বদলে আপনি আউটস্ট্যান্ডিং ক্যামেরা পাচ্ছেন। ইয়েস, মানে ক্যামেরা নিয়ে বলে হ্যাঁ DSLR লেভেলের ক্যামেরা, সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন না এই ফোনটার মধ্যে। এই কোয়ালিটির ক্যামেরা আপনি 35-40 হাজার টাকা বা 45, ম্যাক্স টু ম্যাক্স 50,000 টাকা প্রাইস পয়েন্টের ভেতরে কিন্তু এর থেকে বেটার ক্যামেরা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। ডিজাইন ওয়াইজ ভালো, ওকে ফাইন, বাট আমার মতে যদি বলি তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রাইস পয়েন্টে এই ফোনটা কোনোভাবে জাস্টিফাই করছে না। আমি বলবো আপনি ফোনটা স্কিপ করুন, স্কিপ করে অন্য কোনো ফোন আপনি দেখতে পারেন। আপনি এই প্রাইস পয়েন্টে নিয়ে এই প্রাইস পয়েন্টে S23 Ultra কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন বর্তমানে 72,000 দাম চলছে S23 Ultra। তো আমি বলবো আপনি এই ফোনটাকে স্কিপ করে চলুন, তাহলে বেটার হবে, আপনার পক্ষে বেটার হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ভিডিওটা লাইক করে নিন, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করুন এবং যারা যারা নতুন এই চ্যানেলে ভিজিট করেছেন তারা প্লিজ আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে তাড়াতাড়ি আপনারা এই চ্যানেলে নতুন ভিডিও এলে নোটিফিকেশন পেয়ে যান। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। সবাই আপনারা ততক্ষণ সুস্থ থাকুন এবং ভালো থাকুন। Signing off.